আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Jui Ranna Bannaতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি খুবই মজার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটা বাচ্চাদের তো খুবই ভালো লাগবে, মানে এরা খুবই পছন্দ করে এই রেসিপিটা খেতে। তো এখানে কিছু বাদাম দেখতে পাচ্ছেন খোসাসহ। এই বাদামগুলোকে আমি একটি প্যানের মধ্যে নিয়ে হালকা ভাবে মানে চুলার আঁচটা কমিয়ে আমি বাদামগুলোকে ভেজে নিয়েছি। এতে দেখতে পাচ্ছেন কীভাবে খোসাগুলো ছাড়ানো যাচ্ছে। তো এইভাবে আমি এই বাদামের খোসাগুলোকে ছাড়িয়ে নিব। তো বাদাম বাদামটা টেলে নিলে খুব ভালো লাগে খেতে, ভাজা ভাজাটা গ্রান আসে। তো একটি ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি এখানে আমি কোকো পাউডার আর নিয়েছি সয়াবিন তেল দুই টেবিল চামচ পরিমাণ, আর নিয়েছি এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে দুই টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার আছে। এই যে ব্লেন্ডারে যারা আমি বাদামগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নিব, প্রথমে গুঁড়ো করে নিব ব্লেন্ড করে। এতে দেখতে পাচ্ছেন ব্লেন্ড করে গুঁড়ো করা হয়ে গিয়েছে। এখন আমি আস্তে আস্তে এই বাদামগুলোকে আরও ব্লেন্ড করে নিব, মানে একটা নরম নরম ভাব যখন চলে আসবে তখনই আমি বাকি কাজটা করে নিব। তো আজকে আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে এবং কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। এতে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বাদামগুলো কিন্তু ব্লেন্ড করতে করতে অনেকটাই নরম হয়ে গিয়েছে, মানে বাদাম থেকে তেল বের হয়ে যাচ্ছে। তো বাদামটাকে যত ব্লেন্ড করবো ততই কিন্তু বাদাম থেকে তেল বের হবে, বের হয়ে বাদামটা নরম হবে। তো এর মধ্যে গুঁড়ো চিনি দিয়ে এখন আমি ব্লেন্ড করে নিব। তো চিনিটা দিয়ে ব্লেন্ড করা হয়ে যাবে। এখন দিয়ে দিব কোকো পাউডার আর দিয়ে দিব সয়াবিন তেল। আবার আমি ব্লেন্ড করে নিব। তো আমার রেসিপি যারা আজকে একদমই নতুন দেখবেন, যদি ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব করে যাবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এই তো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। তো আজকে আমি সোনামণিদের জন্য নিউট্রেলা বা Nocilla বাসায় তৈরি করে দেখা দেখালাম। খুব সহজে খুব অল্প কিছু দিয়ে কিন্তু খুব মজাদার একটি Nocilla বা নিউট্রেলা তৈরি হয়ে গেল। আশা করি আমার রেসিপিটা আপনাদের আজকে ভালো লাগবে। তো আমি এগুলো এটাকে এখন একটি Nocilla বা নিউট্রেলার জারে ভরে নিব। তো আমার বাসায় একটি Nocilla বা নিউট্রেলার জার আছে ছোট, যেটা কিনে বাচ্চাদেরকে খাইয়েছিলাম, সেটার মধ্যে আমি ভরে নিয়েছি। তো আমি যেটুকু পরিমাণ তৈরি করেছি এই বয়মে পুরোটাই মশলা নিয়ে নিয়েছে। তো বেশ কিছুদিন মশলা চলে যাবে এই নিউট্রেলা দিয়ে আমার বাচ্চাদের। তো খুবই মজা হয়েছে আজকে নিউট্রেলাটা খেতে। তো আমার বাসায় দুই পিস পাউরুটি ছিল, সেই মধ্যে মানে তার মধ্যে আমি লাগিয়ে খেয়ে বলবো কেমন হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই আমার রেসিপি ফলো করে আপনার বাসায় নিউট্রেলা বা Nocilla তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করি।
তো আমি যখন Nocilla বানাই তখন আমার বাচ্চারা স্কুলে ছিল, তারা তো বাসায় এসে দেখে মহা খুশি। তো আমার বাচ্চাদের মতো আশা করি আপনাদের বাচ্চারাও এই রেসিপিটা তৈরি করে তাদের সামনে দিলে বেশ খুশি হয়ে যাবে এবং আপনাকে বেশ ভালোবাসা শুরু করে দিবে মাকে। তো সামান্য একটু যে জারে লেগেছিল সেটা থেকে আমি একটু ভরিয়ে নিয়ে এখন খেয়ে বলবো কেমন হয়েছে। তো ওই তো বেশি করে ভরিনি, আমি অল্প করে ভরে নিয়েছি। তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো আবার আসবো নতুন কোনো মজার রেসিপি নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।